আশা করি সবাই ভালো আছেন। নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে 500 থেকে 600 টাকা ইনকাম করবেন টেক্সট ফ্রি অ্যাকাউন্ট করে।
দেখাবো কীভাবে আপনারা ভার্চুয়াল ফোন দিয়ে টেক্সট ফ্রি ক্রিয়েট করবেন এবং মানে টেক্সট ফ্রিও ক্রিয়েট করতে পারবেন, টেক্সট ফ্রি ভয়েস দুইটাই। তো যাদের ফোনে র্যাম ভালো ভালো কাজ করে তারা ইউজি ফোনটা নামাই নেবেন, এটা নামাই নেবেন। আর যাদের হচ্ছে একটু লো এন্ড ডিভাইস তারা ক্রোমে গিয়ে সার্চ করবেন ইউজি ফোন, সেক্ষেত্রে আপনাদের অ্যাপ ইনস্টল করতে হবে না। ওকে, সার্চ করার পর এখানে ক্লিক করবেন, তারপর এই যে দেখেন প্লে নাও, এই প্লে নাও তো ক্লিক করবো। আমি এর আগে একটা ডিভাইস নিছি, তার জন্য এটা ইয়া করে দিব, এটা আমি ডিলিট করে দিয়ে আবার করতেছি। আচ্ছা, তো আমার আগে এটা নেওয়া ছিল, তার জন্য আমি এটা হিস্টোরিটা ক্লিয়ার করে দিব, ডিলিট ব্রাউজিং হিস্টোরি। এখানে লাস্ট ইয়ার থেকে এটা অল টাইম করে দিবেন। তো এটা ক্লিয়ার হয়ে গেছে। এখানে ইউজি ফোন আবার সার্চ করব, ইউজি ফোন, সরি ভুল হয়েছে, এখানে ইউজি ফোন প্লে নাও দিবেন। তারপরে এই যে নিচে দেখেন এখানে গেট লেখা আছে, log in now to get your free trial, গেটে ক্লিক করবেন। তারপর এখানে এই যে টিক চিহ্নতে ক্লিক করবেন। এখানে আপনারা যে কোনো একটা জিমেল দিবেন, একটা জিমেল দেওয়ার জন্য আপনারা 4 ঘন্টায় সার্ভিসটা নিতে পারবেন, 4 ঘন্টা ইউজ করতে পারবেন। পরবর্তীতে আবার ক্লিয়ার ডাটা দিয়ে আবার 4 ঘন্টা নিতে পারবেন, মানে দিনে 4 ঘন্টা নিলেই এনাফ কাজ করতে। তো এইখানে একটা মেল দিবেন, এখানে আপনারা স্কিপ দিয়ে দিবেন। তারপরে এরকম আসবে, এখানে একটু ওয়েট করবেন, তারপর দেখবেন আপনার 250 ডায়মন্ড দিবে, এটা রিডিম করবেন। এই যে দেখেন 4 ঘন্টা ফ্রি, এটা বাই করতে বলতেছে, তো এটা বাই পেতে ক্লিক করবেন। এখানে একটু ওয়েট করবেন। এই যে দেখেন চেক the device এসে পড়ছে, মানে আমাদের একটা ভার্চুয়াল ফোন তারা দিয়ে দিচ্ছে কিন্তু 4 ঘন্টার জন্য। এখানে একটু ওয়েট করবেন। এখানে লোডিং নেওয়ার পরে এরকম আসছে, তো এখানে আপনারা দেখে নেবেন। এই যে এখানে আগেই কিছু করবেন না, এই দেখেন ডিভাইস, এই 3 ডটে দেখেন ডিভাইস রিপ্লেসমেন্ট লেখা আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে সার্ভার দেখেন, সার্ভারটা দিবেন আমেরিকা, মানে প্রত্যেকবার আমেরিকা দিবেন, হ্যাঁ, তাহলে আপনাদের টেক্সট ফ্রি ডাটা ছাড়া ভিপিএন, মানে ডাটা দিয়ে হবে, ভিপিএন লাগবে না কোনো, ঠিক আছে। আমেরিকা দিয়ে রিপ্লেস করবেন। এটা কিন্তু আমেরিকা সার্ভারে চলে যাবে, এখন চলে গেছে। এখন এখানে ক্লিক করবেন, এটা দু একবার এরকম আসতে পারে। তো এখানে আপনার আমাদের আরেকটা কিন্তু ফোন দিয়ে দিছে এই আমেরিকা সার্ভার। এইভাবে আপনারা প্রত্যেকবার টেক্সট ফ্রি আর টেক্সট ফ্রি ভয়েস দুইটা অ্যাকাউন্ট করে আবার রিপ্লেস করতে পারবেন, তারপর আবার অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখানে অ্যাপটা ইউজ করলে ভালো হয়, কিন্তু যাদের মানে লো এন্ড ডিভাইস তাদের এটা বেটার পারফরমেন্স পাবেন ওয়েবসাইট থেকে করলে। এখানে ক্লাউড ফোনে ক্লিক করবেন। তো আমরা কিন্তু একটা ডিভাইস পেয়ে গেছি। এখানে আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এই যে রিসেন্ট টাস্ক, এখানে ক্লিক করে দেখেন এখানে একটা ব্যাটারি আইকন আছে, এখান থেকে টান দিবেন। টান দিয়ে আপনারা এখানে সেটিংস করতে পারবেন, আর অনেক কিছু করতে পারবেন, সেগুলো পরে দেখাই। আপনারা প্লে স্টোরে যাবেন, এখানে একটা যে কোনো একটা জিমেল লগ ইন দেবেন, যেটাতে আপনার টেক্সট ফ্রি দেখায়, হ্যাঁ টেক্সট ফ্রি সার্চ দিলে আসে, ওইরকম একটা জিমেল লগ ইন দেবেন। আমি এখানে একটা মেল লগ ইন করে নিচ্ছি। তো এখানে আমার কনফার্ম আসছে, এটা ইয়েস করে দিব। তারপর ওই যে কোডটা আসছে ওইখানে, এটা এখানে সিলেক্ট করে দিব। ব্যাস আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। প্লে স্টোরে কিন্তু এটা লগ ইন হয়ে গেছে। তো প্লে স্টোরে আপনারা এখানে সার্চ করবেন হচ্ছে টেক্সট ফ্রি, টেক্সট ফ্রি আর টেক্সট ফ্রি ভয়েস দুইটাই নামাই নেবেন, কারণ দুইটা দিয়েই কাজ করা যাবে। টেক্সট ফ্রি আর হচ্ছে টেক্সট ফ্রি ভয়েস। ততক্ষণে আমরা এই ভার্চুয়াল ফোনের সেটিংটা করে নিই। এইখানে রিসেন্ট টাস্কে ক্লিক করবেন। তো দেখেন আমার কিন্তু ফোনে ডাটা চালু আছে, এখানে কিন্তু আমাদের কোনো ভিপিএন নাই, ঠিক আছে। আমরা ডাটা দিয়ে এখন টেক্সট ফ্রি করবো। এটা এখানে আপনার রিসেন্ট টাস্কে ক্লিক করবেন, এই যে এখানে এটা, তারপরে এই যে এই ব্যাটারি দেখেন এখানে ব্যাটারি এখন, এখান থেকে একটা টান দিবেন, টান দিলে এখানে সেটিংসে ক্লিক করবেন। এখানে আপনাদের নর্মালি ফোনে যেভাবে টাইম জোন চেঞ্জ করেন, লোকেশনগুলো অফ করে দিবেন। এখানে দেখেন সি অল লেখা আছে, এটা ডেনি করে দিব। এই যে পারমিশন, এই লোকেশনেরটা শুধু ই করে দিব, সরি এই লোকেশনেরটা অফ করে দিব, ডেনি করে দিব। তারপরে এই দেখেন এখানে সি অল দিলে এই যে এখানে সরি এই যে এখানে অ্যাপ পারমিশন, এখানে দেখেন যতগুলো আছে এগুলা অফ করে দিবেন, ডেনি করে দিবেন।
তো এটা করা শেষ। এরপর আপনার এই লোকেশনটা এটা অফ করে দিবেন, এই ক্লোজ করে দিবেন, ডান। এখন আপনাদের টাইম জোনটা ঠিক করতে হবে, এই জন্য আপনাদের এখানে আসতে হবে, এই যে সিস্টেম, এখানে আপনার এই দেখেন ডেট অ্যান্ড টাইম, এই যে ইউজ নেটওয়ার্ক এটা অফ করবেন, আর এই যে use network provide time zone এটা এগুলো অফ করে দিবেন। তারপর এখানে এই রিজিয়ন দেখেন চায়না দেওয়া আছে, এখানে দিবেন অস্ট্রেলিয়া, তাহলে আপনার টেক্সট ফ্রি অ্যাকাউন্ট খুলতে সমস্যা হবে না কোনো, অস্ট্রেলিয়া দিবেন। তারপর এখানে দেখেন এই সিডনি আছে, নিচে দেখেন এই সিডনিটা দিবেন, ডান। মোটামুটি এইটুকুই সেটিংস। এরপর আপনার এই যে এই ইউজি ফোনের যে ক্রোমটা আছে এটা ওপেন করবেন, এইখান থেকে একটা টেম্প মেল দিবেন, এখানে টেম্প মেল নিয়ে এখানে মাঝখানে কেটে দিয়ে আসবেন। তারপর এই যে টেক্সট ফ্রিতে ক্লিক করবেন। এখন নর্মালি যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সরি, এভাবে ইমেল দিবেন, কন্টিনিউ, যে কোনো একটা এরিয়া করে দিবেন। আপনারা চাইলে এটা দিয়ে হোয়াটসঅ্যাপও করতে পারবেন, শুধু আপনার অ্যাকাউন্টটার নাম্বার আর পাসওয়ার্ডটা দিবেন। ওকে, তো আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটা নিচ্ছি। তো এখানে আমার একটা নাম্বার পাইছি 2392, হ্যাঁ, টেম্পমেলটা এখান থেকে পেস্ট করে দিবেন। আর হচ্ছে অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমি দিয়ে দিব। টেক্সট ফ্রি যদি আমার কাছে সেল করেন আপনারা 100 পিস সেল করতে পারবেন, তার কমও দিতে পারবেন, যত দিতে পারেন, সর্বনিম্ন 20টা দিতে পারবেন। এখানে নিজের নামের সাথে কিছু সংখ্যা দিয়ে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। এখানে সাইন আপে ক্লিক করবেন। এখানে সাইন আপে ক্লিক করার পর দেখেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। কন্টিনিউ। এখানে দেখেন টেক্সট ফ্রি কিন্তু হয়ে গেছে, কোনো ভিপিএন নাই, কোনো ওয়াইফাই নাই, কিচ্ছু নাই। তারপর আপনাদের যদি আপনারা এটা দিয়ে হোয়াটসঅ্যাপে খুলতে পারেন, তারপরে আপনারা এই যে এখানে নাম্বার চেঞ্জ করতে পারবেন, অন্য একটা নাম্বার নিতে পারবেন। ওই চেঞ্জ করে যদি চেঞ্জ করে থাকেন ওই চেঞ্জ করা নাম্বারটা এখানে কপি করবেন, আর যদি চেঞ্জ না করেন শুধু এই নাম্বারটা কপি করে এখানে আপনারা গুগল শিটে আসবেন, এখানে প্লাস আইকন ক্লিক করবেন। এটা আপনার প্লে স্টোর থেকে নামাই নেবেন গুগল শিট অ্যাপটা। এখানে আপনার এই যে প্রথম করে আপনার এই নাম্বারটা রাখবেন, ঠিক আছে, আর এই দ্বিতীয় করে আপনার এই যে টেক্সট ফ্রি অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা রাখবেন। ওকে, এইভাবে আপনারা এই যে সেম নিয়মে টেক্সট ফ্রি, আমি কিন্তু টেক্সট ফ্রি করে দেখাইছি, এইভাবে আমি টেক্সট ফ্রি ভয়েসও চাইলে করে দেখাতে পারতাম, কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে এর জন্য দেখাচ্ছি না। আপনারা টেক্সট ফ্রি আর টেক্সট ফ্রি ভয়েস দুইটাই করার পর আপনাদের কি করতে হবে সেটা দেখাবো এখন।
তো আপনাদের টেক্সট ফ্রি অ্যাকাউন্ট হয়ে গেলে এই যে এই নাম্বারটা কপি করে শুধু এই নাম্বার, এটার পাসওয়ার্ড আর এই নাম্বারটা শিটে রেখে দিবেন। আর হচ্ছে এই ক্ষেত্রে এটা তো টেক্সট ফ্রি, আর টেক্সট ফ্রি ভয়েস দিয়েও আরেকটা অ্যাকাউন্ট করতে পারবেন। তো আরেকটা অ্যাকাউন্ট করে সেমভাবে নাম্বার আর পাসওয়ার্ড রেখে দিবেন শিটে। তারপর আপনাদের এই যে এখানে ক্লিক করবেন, সরি, তারপর এখন আর আপনারা অন্য ডিভাইস নিতে পারবেন, এই ডিভাইস দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন না। এই যে এখানে দেখেন ওয়াইফাই আইকন আছে একটা, এই ওয়াইফাই আইকনে ক্লিক করে দেখেন এই যে এখানে দেখেন ডিভাইস সরি রিনিউ লেখা আছে, ঠিক আছে? তো রিনিউতে ক্লিক করবেন, সরি আপনারা রিনিউতে ক্লিক করবেন না, আপনারা দেখেন এখানে এক্সিট ডিভাইস লেখা আছে, হ্যাঁ, এক্সিট ডিভাইসে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন এই যে মোর অপশন নিচে থ্রি ডটে, এখানে ক্লিক করে দেখেন ডিভাইস রিপ্লেসমেন্ট, এটাতে ক্লিক করবেন। তারপর আপনারা এই যে সেমভাবে আবার আমেরিকা সার্ভার নিয়ে আবার ফোনে জিমেল লগ ইন দিয়ে এইভাবে সেমভাবে আবার দুইটা অ্যাকাউন্ট করতে পারবেন, অর্থাৎ টেক্সট ফ্রি আর টেক্সট ফ্রি ভয়েস, ঠিক আছে? তা আপনারা এইভাবে কাজ করতে থাকেন। আর হচ্ছে শিটে আপনারা নাম্বার আর পাসওয়ার্ড রেখে দিবেন। বর্তমানে টেক্সট ফ্রি রেট কিন্তু ভালোই। টেক্সট ফ্রি নাম্বারটা এইভাবে এখানে দিবেন আর পাসওয়ার্ডটা এইভাবে রেখে দিবেন, ঠিক আছে? তো এইভাবে কাজ করেন।